এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খোকসা উপজেলার বুজরক মির্জাপুর। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি জায়গা নিয়ে দুই হাজার চার সাল থেকে কুষ্টিয়া আদালতে মামলা চলমান। ইতিমধ্যে কিন্তু অভিযোগ করেছেন নিয়ামত, তিনি কিন্তু আমাকে জানিয়েছেন যে আমার জায়গার উপরে যে বড় বড় মেহগনির গাছ রয়েছে সেইগুলো আমার যার সঙ্গে মামলা চলমান রয়েছে তারা ঈদের আগের দিন জোরপূর্বক আমার এই গাছগুলো কেটে নিয়েছে, এমনটা অভিযোগ করেছেন নিয়ামত শেখ। তো দর্শক, বুজরক মির্জাপুর থেকে সরাসরি বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করব।
আমার নাম মোহাম্মদ নিয়ামত আলী শেখ, আমার আব্বার নাম মিতু লালন শেখ, গ্রাম বুর্জক মির্জাপুর, থানা খোকসা, জেলা কুষ্টিয়া।
আচ্ছা, কি হয়েছে?
এটা আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি। আমাদের এই জমি থেকে এরা জোরপূর্বক গাছ কেটে নিচ্ছে। এই জমি দুই হাজার চার সালে থেকে আমি মামলা করছি, কিন্তু এরা খুব প্রতাপশালী লোক, খুব শক্তিশালী। এরা জোরপূর্বক আমাদের গাছ কেটে নিচ্ছে। আমরা কোনো ক্রমে ঠেকাতে পারতেছি না। বড় বড় গাছগুলা কেটে নিচ্ছে। এদের লোক সংখ্যা বেশি, চাকরিজীবী লোক, এরা খুব শক্তিশালী। এজন্য আমি থানা <coughs> থানার মাধ্যমে আশ্রয় নিয়েছি।
আচ্ছা, এই কারা গাছগুলো কেটেছে?
আশ্রয় নিয়ে এই গাছগুলো কেটেছে জাফর আলী খান।
জাফর আলী খান।
জি, জাফর আলী খান।
কোন সূত্র ধরে?
এটা সূত্র ধরে সে বলছে যে গাছ আমি লাগাইছি, আমি গাছ কেটে নেব, কিন্তু জমি জমিটা আমাদের জমি।
আপনাদের জমি?
জি, আমাদের জমি। এটা এই জমিটা আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি। কিন্তু ও দাবি করছে, বলছে যে আমি কিনেছি, কিন্তু কিনা বাদেও আমাদের আরও জমি রয়েছে, কিনা বাদেও আমাদের জমি রয়েছে।
তাহলে ও দাবি করে কিভাবে?
সে জমিতে আমি চার সালের থেকে মামলা করছি এবং জমিতে আমার দখলও আসতে দেয় না, এবং জোরপূর্বক গাছ কেটে নিচ্ছে এবং হুমকি হামকি মারে, ভয় দেখায়, বিভিন্ন দিক থেকে আমাদের টর্চিং করছে আর কি।
কে তিনি? কে
এটা হচ্ছে জাফর, জাফরের ছেলে, আরও অনেকেই আছে। দেখো,
নিয়ে কি মামলা প্রক্রিয়াধীন কিনা?
হ্যাঁ, মামলা প্রক্রিয়াধীন আছে, মামলা চলছে এবং মামলা শেষের দিকে আর কি। মামলা শেষের দিকে এরা খালি সময় নেয়, খালি দরখাস্ত দেয়।
কোন আদালতে মামলা চলছে?
এ কুষ্টিয়া।
কুষ্টিয়া না?
জি, কুষ্টিয়া।
এই গাছগুলো কেটেছে কি আপনাকে না বলে?
আমাকে না বলে, আমাকে জানেনি, এরা ষড়যন্ত্রভাবে করেছে। ঈদে তো সব ছুটিতে আছে, এরা সব চাকরিজীবী লোক, এই জন্য এরা এই মুহূর্তে ষড়যন্ত্র। আমি কিছুই জানি না গো। আমি ঈদের আগের দিনকে আমি হঠাৎ করে আমার কাছে একজন ফোন দিল, আমি এসে দেখি যে গাছ কাটতেছে। তখন আমি প্রশাসন আনতে গেছি, থানায় কোনো প্রশাসনও নাই কো, কোনো অসিও নেই, কোনো সারও নাই। তখন আমি নিরুপায় পড়ে গেছি। তারপরে আমি অনেক চেষ্টা কায়দা করে টোরে তারপর আমি প্রশাসন নিয়ে আসছি। আসার পরেও তার ছেলে আমার উপর খুব গরম দিচ্ছে, হুমকি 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 মারছে।
পুলিশ আসছে? নাম কি?
ওনার নাম হচ্ছে সাব্বির।
নাম কি ছেলে?
এবং বাইচে বাইচে বড় বড় গাছগুলাই কেটেছে আর ছোট ছোট গাছগুলা ছিঁড়ে দিচ্ছে। আরও বলছে যে আরও গাছ কাটবো, এ কথাও সে বলছে, লোকের মাধ্যমে বলেছে।
এই গাছ এই গাছগুলো কেটেছে কবে?
এই গাছগুলা কাটেছে আপনার হচ্ছে ঈদের আগের দিনকে,
এটা কি দিনের বেলা না রাত্রে?
দিনের বেলা, দিনের বেলায় কাটছে, দিনের বেলায় কাটছে, রাত্রে না গো।
তো এখন আপনি কি চান?
এখন আমি চাচ্ছি যে আমি এটা আমি আমি বিচার চাই। গরিব মানুষ, কাজকর্ম খাই, সমিলি কাজ করি, সমিলি কাজ করি, কিন্তু আমি এদের সাথে শক্তিতে পারি দিই না গো।
কয়টা গাছ কেটেছে তাও আনুমানিক?
গাছ কেটেছে হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, গোড়াগুলি দেখতে হবে আরো, দেখে তারপরে গিয়ে সঠিক হতে হবে।
তো এ বিষয়ে কি খোকসা থানাতে কোনো অভিযোগ করেছেন কিনা?
হ্যাঁ, খোকসা থানাতে আমি অভিযোগ করেছি।
তো এখন সর্বশেষ দাবি কি আপনার?
এখন সর্বশেষ দাবি আমি গাছ নিয়ে যাব।
আপনার গাছ বলে আপনি দাবি করতেছেন।
জি, আমার গাছ আমি নিয়ে যাব।
ঘটনাস্থলে পুলিশ এসেছিল, তারা কি বলেছে?
হ্যাঁ জি, অবশ্যই এসেছিল। তারা বলছে তারা এসে সব গাছ কাটাকুটি সব রিপোর্ট লিখে নিয়েছে এবং স্থগিত করে রাখেছে। ঈদের সামনে ঈদ বেরোবে, তারপরে এরা পদক্ষেপ নেবে।
এ বিষয়ে আবু জাফর খান বলেন,
আবু জাফর খান, বাসাটা এটাই বিমির্জাপুর।
গ্রামের নাম বি মির্জাপুর। আচ্ছা, এই যে নিয়ামত হচ্ছে অভিযোগ করেছে যে তার জমির উপরে যে গাছ, মেহগনি গাছ, এটা আপনি জোরপূর্বক কেটেছেন।
এটা আমি জোর পূর্বক কাটি নাই, এটা হচ্ছে লিগে আমার সব ক্রয় করা সম্পত্তি, তার বাপ চাচার কাছ থেকে কিনা দলিল
তার বাপ চাচার কাছ থেকে রায়।
এই জমি তার বাপ চাচার কাছ থেকে আপনি কিনেছেন, আপনার কাছে দলিল আছে।
কিনেছি, দলিল আছে।
তাহলে সে কোন সূত্র ধরে মামলা করলো?
এখন সে বলে আসবা সূত্রে মামলা করেছে, এখন কেমন কি সে রায় নিয়ে আসুক, পালিয়ে দিয়ে দেবো।
আপনি জমিগুলো কত সালে কিনেছেন?
এটা কিনেছি আসলে গিয়ে বিশ কত যেন বিশ বিশ দুই ছিয়াশি বিশ দুই ছিয়াশি সালে।
ছিয়াশি। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে নিয়ামত যে কথাটা বলছে এটা কি আসলে অযৌক্তিক কথা?
অযৌক্তিকতা।
তো কি করতে চাচ্ছে আসলে?
এখন কি করবি কে না করবি সে সেই জানে।
আচ্ছা, এই গাছ কাটতে গিয়েছিলেন, বাধা দিয়েছে নাকি?
গাছ কাটি বাধা মানে পুলিশ নিয়ে আসি আবার বন্ধ রাখছে।
কেউ আগে বাধা দিনি,
আগে গাছ কাটছি কোনো বাধা নেই।
এই গাছ কাটার বাধা নেই।
পরে বাধা দেয়।
হ্যাঁ, এই গাছ কাটাও বাধা নেই, গাছ কাটিয়েই যাচ্ছি, কাটার শেষে এখন যদি পুলিশ নিয়ে আসে।
পুলিশটা কে নিয়ে আসছিল?
নিয়ামত
তা আপনি নিয়ামতকে বলেন নাই যে জমি তো ক্রয় সম্পত্তি, আমি তো কিনেছি,
নিয়ামতকে সে তো বলাই হয়েছে। আমি নিয়ামত অন্য একটা লোকের কাছে বলেছে যে গাছ যেন আর কাটে না। তাই কথা গাছ আমি কাটবো না, গাছ হচ্ছে আমার দলিলের সম্পত্তি, গাছ তো আমি কাটবই।
যে গাছগুলো কেটেছেন এটা কি আপনার দলিলকৃত সম্পত্তি, কিনা সম্পত্তি?
হ্যাঁ, দলিলকৃত সম্পত্তি, কেনা সম্পত্তি, দলিল আছে।
এটা দলিল আছে। তো আসলে মূল কাহিনীটা কি?
মূল কাহিনী সে আসবা আমার কেনা সম্পত্তি
আপনার কেনা সম্পত্তি, আপনার মধ্যেও তো তার বিরোধ থাকতে পারে না।
না, বিরোধ বিরোধ সে মনে করতেছে, কিন্তু আমার হচ্ছে ক্রয় করা সম্পত্তি।
কোন সূত্র ধরে সে আসলে এটা করতে চাচ্ছে?
এখন কোন সূত্রে যদি আসবার সূত্রে
আসলে কি আজমা পাবে সে?
এখন আসবা পাবে কি পাবে না সেটা হচ্ছে লিগে কোর্টের ব্যাপার।
প্রমাণ নিয়ে আসতে পারলে আপনি দিবেন?
হ্যাঁ, প্রমাণ নিয়ে আসতে পারলে আমি দেবো, দাবি নেই।
আপনার কোনো দাবি নেই? জমিটা নিয়ে কি হয়েছে আপনি তো বিস্তারিত সব জানেন, একটু যদি বলতেন।
জমিটা হচ্ছে, এই জমিটা তাদের বাপদাদার কাছ থেকে আমাদের খরিদ করা সম্পত্তি, অর্থাৎ আমার দুলাভাই কিনেছে এবং তারা আজ আজ পর্যন্ত ভোগ দখল করতেছে। হঠাৎ করে উনি আছে দাবি করছে, কি মূলে কি মূলে দাবি করছে তাও আমরা জানি না।
কি বলে দাবি করে?
অর্থাৎ সে বলতেছে না তো, আমাদের কাছে সে কাগজ সাবমিট করতেছে না তো।
আচ্ছা, জায়গা নিয়ে কি কোনো মামলা আছে কি?
মামলা আছে, আমরা শুনছি মামলা আছে।
উনি আমাকে বলেছেন যে আমার জায়গার উপর থেকে তারা জোরপূর্বক গাছগুলো কেটে নেয়,
ওনার জায়গা তো নাই, ওনার বিক্রিত জায়গা আমরা দলিল দেখাতে পারবো।
ওনার জায়গা আছে নাকি?
অর্থাৎ ওনার বাপ এবং চাচা দাদা বেঁচে গেছে, সেই দলিল আমাদের হাতে দোলাভাইয়ের আছে।
কাগজপত্র আছে।
হ্যাঁ, কাগজপাতি একদম আছে, আপনি দেখলে দেখাতে পারবো, সমস্যা নেই।
তা আপনার পরিচয়টা,
আমি পরিচয়টা হচ্ছে আমার হচ্ছে দুলাভাইয়ের হচ্ছে, আমি হচ্ছে ওনার সেলাও, অর্থাৎ আমি হচ্ছে এই গ্রামের ছেলে, আমার দুলাভাইয়ের আছে এই সম্পত্তি।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আলী।
তাহলে আপনার দুলাভাইয়ের সমস্ত কাগজপত্র আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, এবং আমরা সাবমিট করতে পারবো যে কোনো মুহূর্তে, আমাদের ক্রয় করা সম্পত্তি।
বুজরক মির্জাপুর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.